গত বছর আমি এই মাহফিলে কথা বলেছিলাম, এই কারণে এ এলাকার কিছু সন্ত্রাস বাহিনী আমাকে নিয়া নির্যাতন করার চেষ্টা করেছিল। খোদার কসম করে বলি, ওলামায়ে কেরাম আমার কোনো শান নাই, আমার কোনো মান নাই, শিক্ষাও নাই, আমলও নাই, কোনো যোগ্যতাও আমার নাই, কিন্তু অন্তত পক্ষে এই টুপি থাকার কারণে, এই পাঞ্জাবি থাকার কারণে, রসুলের সুন্নত দাঁড়িয়ে থাকার কারণে ওই চাঁদাবাজেরা, সন্ত্রাসেরা তারা আমাকে কোনো আঘাত করতে পারে না। এই জোরে কোন ঠিক কিনা? আপনারা হয়তো জানেন না, বয়ান চলাকালীন অবস্থায় গত বছর ইশারের পরে বয়ান চলাকালীন অবস্থায় কিছু সন্ত্রাস চাঁদাবাজ এই এলাকার বিগত দিনের আওয়ামী লীগের দোসর যারা শেখ হাসিনার চামচা ছিলেন, তারা আমাকে নির্যাতন করতে চেয়েছিলেন। অনেক বাহিনী নিয়ে লাঠি ছোটা নিয়ে উপস্থিত ছিলেন। আল্লাহর রহমত, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা, ইসলামী যুব আন্দোলনের নেতাকর্মীরা, ইসলামী ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলনের নেতাকর্মীদের কারণে আমার গায়ে একটা আঁচড়ও তারা দিতে পারে নাই। কিন্তু এটা তাদের বলিষ্ঠ না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সুন্নত মাথায় টুপি থাকার কারণে, লম্বা জামা থাকার কারণে, দাড়ি থাকার কারণে দোসররা আজ পর্যন্ত আঘাত করতে পারে নাই। যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম বলিষ্ঠতা থাকবে, উলামায়ে কেরাম একত্ববদ্ধ থাকবে, আল্লাহকে নিষ্ঠাবান হিসেবে আল্লাহ তাআলাকে মানবে, কখনো উলামায়ে কেরামকে যারা বেইজ্জতি করতে আসবে তারা কখনো বেইজ্জতি করতে পারবে না, বরঞ্চ যারা বেইজ্জতি করতে আসবে তারা লাঞ্ছিত অবস্থায় দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে বিতাড়িত হবে। জোরে কোন ঠিক কিনা? লাঞ্ছিত অবস্থায় বিতাড়িত হয়েছে কিনা? সামান্য একটি কথার কারণে, রাজাকার এই কথা বলার কারণে দেশ থেকে ষোলো বছরের প্রধানমন্ত্রী এইভাবে দুপুরে না খেয়েও ভেগে যাওয়ার কোনো সময়ে চিন্তাই মানুষ করতে পারে নাই, ঠিক কিনা জোরে কন? কিন্তু দুপুরের খাবারটাও তার পেটে জোটে নাই। শুধু তার পেটে কেন, দোসরদের পেটেও পরের দিন পাঁচ তারিখের পরে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আমি কথাগুলো বলবো, কারো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, জোরে কোন ঠিক কিনা? তাই বলে কি কথা বন্ধ করে দিব? আমার গান কথা সুর কি বা ছন্দ, কাহারো শুনতে লাগে গো যদি মন্দ। আমার গান কথা সুর কি বা ছন্দ, কাহারো শুনতে লাগে গো যদি মন্দ, লেগে গো যায় যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার সুর কখনো হবে না বন্ধ, ঠিক কিনা?
আমারই গান আমারই সুর কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ। আমারই গান কথা সুর কিংবা ছন্দ, কাহানো শুনতে লাগে গো যদি মন্দ, লেগে গো যায় যদি দ্বন্দ্ব, তবু আমারই গান আমারই সুর কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ। জীবনে চলার পথে খোদাকে ভুলে যেও না, যে পথে নেই সুখ সেদিকে ফিরে যেও না। জীবনে চলার পথে খোদাকে ভুলে যেও না, যে পথে নেই সুখ সেদিকে ফিরে যেও না। গান বাজনা শুনিতে করি মানা, গান বাজনা শুনিতে করি মানা, যদিও লাগে আনন্দ, তবু আমার গান আমার সুর কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ। জোরে কোন ঠিক কিনা? না থাকবে, আর না থাকবে। আমার বন্ধুগণ, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা আয়াতে কারিমা সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেন, ওগো পয়গম্বর, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওগো পয়গম্বর, যারা নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করবে তাদেরকে আমি আল্লাহ নিজ হাতে সাহায্য করব। চিল্লা চিল্লা বলুন সুবহানাল্লাহ, আর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে কে সাহায্য করবে? আল্লাহ তাআলা সাহায্য করবে। আমার বন্ধু পেয়ারা হাবিব পয়গম্বর আলাইহি সালাতু ওয়াসসালাম বলতেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। নামাজ কাল কিয়ামতের দিন নামাজের হিসাব সর্বপ্রথম হবে। সুতরাং পয়গম্বরের সাহাবীরা কখনো নামাজ ত্যাগ করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের কথা আগে বলেন নাই, যাকাতের কথা বলেন নাই, তোমার ধন কত ছিল, তোমার সম্পদ কত ছিল, হজ করেছো কিনা, এই বিষয়গুলো আমার আল্লাহ আগে বলেন নাই। বলেছেন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এই জন্য সাহাবায়ে আজমাইনের মধ্যে আব্দুল্লাহ আনসারী সবচাইতে গরিব একজন সাহাবী ছিলেন। আব্দুল্লাহ আনসারী এমন অবস্থা, এমন গরিব, নিজে জীর্ণ শীর্ণ অবস্থায় একটি কাপড়ের টুকরা, একটি তোয়াইলা বা একটি চাদর তার ছিলেন। ওই চাদরের মাধ্যমে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী নামাজ মিস দেন নাই, প্রয়োজনে নামাজ সর্বশেষে আইসা আইসা নামাজ পড়ছেন।
সাহাবীরা পয়গম্বরকে বিচার দিতেছেন, ও পয়গম্বর, আপনার প্রাণের সাহাবী আব্দুল্লাহ আনসারী, তার অবস্থা এমন, সে মুনাফিক হয়ে গেছে। বলে কিভাবে? মসজিদে সবার আগে আসে, সবার পরে আসে এবং মসজিদ থেকে সবার আগে যায়। বলেন কি করে? মসজিদে সবার শেষে আসে এবং মসজিদ থেকে সবার আগে চলে যায়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কারো ব্যাপারে না জেনে তোহমত দেওয়া জায়েজ নাই। জোরে কোন ঠিক কিনা? কারো ব্যাপারে পরিপূর্ণ না যাই না তোহমত দেওয়া যাবে না। সুতরাং সাহাবীরা, তোমরা বলেছ, তোমাদের কথা শুনলাম, আমি তাহকিক করব। তাহকিক করার জন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আসরের সালাত নামাজ আদায় কইরা সাহাবীদেরকে নিয়ে বলতেছেন, ও সাহাবীরা, আব্দুল্লাহ আনসারীর বাড়ি কে চিনো? কয়েকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমরা চিনি। বলেন চলো আব্দুল্লাহ আনসারীর বাড়িতে এখন আমি রওনা দেব। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। যা বলতেছেন, আব্দুল্লাহ আনসারী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম যখন দিলেন ভিতর থেকে জবাব আসে না, আবার সালাম দিলেন ভিতর থেকে জবাব আসে না, আবার সালাম দিলেন ভিতর থেকে জবাব আসছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। চলে আসলেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেন আমার দরবারে আসছেন? পয়গম্বর তাকে যখন পয়গম্বরকে দেখে আব্দুল্লাহ আনসারী কায়দা দিতেছে, আব্দুল্লাহ আনসারী বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার দরবারে কেন? আমার ব্যাপারে কি কোনো নালিশ হয়েছে কিনা? আমার ব্যাপারে কোনো মানুষ কমপ্লেন করেছে কিনা? বলে আব্দুল্লাহ সাহাবী, তোমার ব্যাপারে কমপ্লেন হয়েছে এই কারণেই চলে এসেছি, কিন্তু এক কমপ্লেন আসার কারণে আরেকটা কমপ্লেন আমি তোমাকে করব। বলে ইয়া রাসূলুল্লাহ কি? বলে তুমি যখন এই জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে ছিলা, এখন তোমার এই জীর্ণ শীর্ণ বাড়ির মধ্য থেকে দেখা যায় তোমার ঘরের মধ্যে একটি সন্তান, ওই সন্তানটার পায়ে বেড়ি বাঁধা, শিকল বাঁধা, কারণটা কি? আব্দুল্লাহ আনসারী কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার যে কারণে কমপ্লেন করা হইল, আমি এত জীর্ণ শীর্ণ একজন সাহাবী, আমার ইনকাম নাই, আমার টাকা নাই, আমার কড়ি নাই, আমার একটা আস্তিন মানে আমার একটা জামাও পর্যন্ত নাই, আমার একটা চাদর, এই চাদর পইরা আমি যখন নামাজে আসি, সবার শেষে নামাজে আসি, সবার প্রথম নামাজ থেকে আমি বিদায় হই। কেন ইয়া রাসূলুল্লাহ জানবেন? তার পূর্বে আমি দুইটা ব্যাখ্যা দিব। প্রথম, আপনি যখন সালাম দিলেন আমি উত্তর দেই নাই, দ্বিতীয় সালাম দিছেন উত্তর দেই নাই, তৃতীয় সালাম দিলেন উত্তর দিলাম। প্রথম সালামও আমি শুনেছি, দ্বিতীয় সালামও আমি শুনেছি, তৃতীয় সালামও শুই না উত্তর দিছি। প্রথম সালাম কেন আমি উত্তর দেই নাই? তখন ইয়া রাসূলুল্লাহ আমি গর্তের মধ্যে ছিলাম, আমি গর্তের মধ্যে ছিলাম, আমার বিবি নামাজ পড়তেছে। দ্বিতীয় সালামের উত্তর দ্বিতীয় সালাম যখন দিলাম দিলেন, আমি তখন উত্তর দিলাম না। এই কারণে, কারণ হলো তখন আমার স্ত্রী তার শরীর থেকে যেই চাদর ছিল ওই চাদর খুইলা আমাকে দিতেছে। আ চাদর খুইলা আমাকে দিতেছে। আমার কাছে চাদর নাই যে আমি আপনার কাছে দৌড়ে আসব। লাব্বাইক বলার সাথে সাথে আপনার দেরি হইলে আপনি কষ্ট পাবেন। কেন আব্দুল্লাহ আনসারী দেরি করলো? এই কারণে ইয়া রাসূলুল্লাহ আমাকে আপনি ক্ষমা করে দেন। আমার ঘরে একটা মাত্র চাদর থাকার কারণে আমি মসজিদে সবার শেষে যাই, বিবির শরীর থেকে চাদরটা খুইলা নিয়ে নামাজ পড়তে যাই, আবার দৌড়ে আসি, ওক্ত শেষ হয়ে যাবে, আমি আমার চাদরটাকে আমার বিবিকে দেই, আমি গর্তের মধ্যে লুকায়া থাকি, বিবি নামাজ আদায় করে। ও বন্ধু, চিতাশালের বন্ধু, এক সেট কাপড় আছে দুইজনের মিলা, এমন কার কার আছে হাত তুলেন? একজনের আসেনি? বরঞ্চ সুকেস ভরা, আলমারি ভরা, ওয়ার্ডরোব ভরা, জোরে কন ঠিক কিনা? রাখার জায়গাও পায় না, জোরে কন ঠিক কিনা? এ থাকা সত্ত্বেও মসজিদের অবস্থা খালি। জুমার দিন শুধু মসজিদ ভরে, ওক্তিয়া নামাজগুলাতে মসজিদ খালি থাকে, জোরে কন ঠিক কিনা? আপনাদের এলাকায় মনে হয় না আমার মসজিদ দিলপার ওই মসজিদ খালি থাকে, আপনাদের এলাকার মসজিদ ভরপুর থাকে? সব জায়গায় খালি থাকে কি থাকে না? হ্যাঁ মুসলমান, এই কারণে তো আমাদের উপর আল্লাহ লানত আসে, এই কারণে তো জালেমদেরকে আমাদের উপর চাপায়া দেয়, জালেমদেরকে আমাদের উপর এই কারণে চাপায়া দেয়, কারণ আমরা আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে প্রার্থনা করি না, নামাজের মাধ্যমে আল্লাহকে ডাকতে চাই না, নামাজের মাধ্যমে আমি আল্লাহর কালার আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদাও দেই না, আল্লাহ তাআলার বরত্বতা পোষণ করি না, জোরে কোন ঠিক কিনা? এই কারণে লানত। দুনিয়ার পিছে ঘুইরা, দুনিয়ার পিছনে ঘুইরা নিজের টাকা পয়সা অর্থ করি কামাই করার পরে নিজের সন্তান বৃদ্ধাশ্রমে পাঠায়, জোরে কোন ঠিক কিনা? নিজের বিবি পরক্রিয়া করে অন্যের হাত ধরে নিজের সংসারের সমস্ত টাকা পয়সা নিয়ে অন্যের হাত ধরে ভেঙে যায়, জোরে কোন ঠিক কিনা? কি দাম আছে? কি হবে আপনার? কি হবে আমাদের অবস্থা? কিয়ামতের দিন কি হবে? এই দুনিয়ার যেই বাড়ি গাড়ি যা কিছু করলাম, কোনো কিছু আপনার আমার চিরস্থায়ী থাকবে কিনা? থাকবে, থাকবে, থাকবে। উত্তরাধিকারী সন্তান হবে, স্ত্রী হবে, সন্তানের পরে নাইনাতকর হবে, জোরে কোন ঠিক কিনা?
হ্যাঁ, নদীর কুল ভাঙে ওপার গড়ে, নদীর কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ঠিক কিনা জোরে কন? এই কথাটা বলতে পারবো না, সবাই একটু বলে, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে ওপার গড়ে, নদীর কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। বলেন, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই, বলে না, সকাল বেলার ধনী রে তুই, আরো জোরে, সকাল বেলার ধনী রে তুই। এই ধন তো তোর না রে মন, এই ধন যেন কার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হায় রে কেমনে হবি পার। এই ধন তো তোর না রে মন, এই ধন যেন কার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হায় রে কেমনে হবি পার। হারিয়ে গেলে ধন রাজে সব, হারিয়ে গেলে ধনরা যেসব হইবি ফকিরওয়ালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে ওপার গড়ে, নদীর কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। জোরে কন ঠিক কিনা? এ সম্পদের মায়া ত্যাগ করতে হবে, জোরে কন ঠিক কিনা? এই দিলের মধ্যে কার মায়া পয়দা করতে হবে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই দিলের মধ্যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়া আর আল্লাহর ভালোবাসা পয়দা করে যদি আপনি আমি পরপারে বিদায় হতে পারি, তাহলে আপনার আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে রাজি নাই কারা কারা? নারে তাকবীর। এক দুই তিন চার পাঁচ ছয় জন উঠাইছে হাত, জান্নাতে যাইতে রাজি নাই মনে হয়। সবাই আসি রাজি? আবার নারায়ে তাকবীর। দুই হাত তুলে উচ্চারণ করে, দুই হাত তুলে মাওলাকে দেখায় দে, মালিক আমরা আপনার জান্নাতে যেতে রাজি আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পেয়ারা হাজরিন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুসংবাদ আপনাকে আমাকে দেয়া দেয়। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। তোমাদের সর্বপ্রথম কিসের হিসাব হবে? জোরে বলেন, কিসের হিসাব হবে?
নামাজের হিসাব হবে। আব্দুল্লাহ আনসারী নামাজের জন্য পাগল হয়ে গেছে, নামাজের জন্য পাগল। শুধু নামাজ চাইলে ঘরে পড়তে পারতেন, জোরে কোন ঠিক কিনা? কিন্তু নামাজের মধ্যে ঘরে পড়লে চলবে না, নামাজ পড়তে হবে মসজিদের জামাতে, ঠিক কিনা? কাউকে যদি প্রশ্ন করেন, রাস্তা দিয়া যাচ্ছেন, মসজিদের মধ্যে যাবেন নামাজ পড়ার জন্য, কাউকে ডাক দিলেন, ভাই আয় আয় নামাজ পড়তে চলো। বলে এখন পড়বো না, ব্যবসা শেষ করি বাসায় যায় পড়বো। বলে তোমার ব্যবসার উপর যদি আল্লাহ গজব ফালায় তাহলে তোমার অবস্থা কি হবে? রিজিকের মালিক জোরে বলেন কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? সবাই সত্য কথা বলছেন কিনা জোরে কন। রিজিকের মালিক আবার বলেন কে? দুই হাত উচ্চারণ, দুই হাত উঠে বলেন, রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? হাত নামায়া বলে, রিজিকের মালিক আল্লাহ ছাড়া আর কেউ না, জোরে কন ঠিক কিনা? ব্যবসা আমার রিজিক না, চাকরি আমাকে রিজিক দিবে না, আমাকে রিজিক দিবে আমার আল্লাহ। জোরে বলেন কে দিবে? আল্লাহ আমাকে রিজিক দিবে, অন্য কেউ রিজিক দিবে না, জোরে কন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে নুসরাত যেতে হবে, সাহায্য যেতে হবে এবং ধৈর্য ধরতে হবে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে শিক্ষা দেয়, ওগো আমার বান্দা, ও আমার বান্দা, আমায় আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে, ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে। আর নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা আব্দুল্লাহ আনসারীকে জান্নাত দিয়া দিবে। আ নামাজ পড়ার কারণে আব্দুল্লাহ আনসারী জান্নাতি, সুবহানাল্লাহ কোন। নামাজ পড়ার মাধ্যমে আব্দুল্লাহ আনসারী কি জান্নাতি? সমস্ত সাহাবীরা জোরে বলেন কি জান্নাতি? সমস্ত সাহাবীরা কি? আজকে যারা সাহাবীদেরকে বলে তারা সত্যের মাপকাঠি না, এরকম কথা যারা বলে তাদের ঈমানও থাকবে না। সাহাবীরা সত্যের মাপকাঠি। আজকে মুসলিম দাবি করি, ইসলামিক দল দাবি করি, কিন্তু দেখা যায় আমরা রসুলের উপর পূর্ণ আস্থা রাখতে পারি না, আল্লাহর উপর আস্থা রাখতে পারি না, সাহাবীদের উপর আস্থা রাখতে পারি না। আস্থা আমাদের রাখা লাগবে কি লাগবে না? জোরে কোন। আস্থা রাখা লাগবে, দিলের মধ্যে দৃঢ় বিশ্বাস থাকা লাগবে। সেটা জুলাই মাসের যেই গণ অভ্যুত্থান হয়েছে, আগস্টে যেটা আমরা দেখেছি, সেটা ছাত্র সহ তৌহিদি জনতার মধ্যে একটি পাঁচ তারিখে আস্থা চলে এসেছে যে আমরা আমরা বিজয় লাভ করব ইনশাআল্লাহ। সেই আস্থা রেখে উলামায়ে কেরাম মাঠে নেমেছিলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে নেমেছিলেন। ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ, যিনি আজকে আমাদের এই প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান আলোচক হযরত মাঠে ছিলেন এবং শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই মাঠে থাকার কারণে স্বৈরাচার পতন হয়েছে। নিজস্ব ব্যানার ছাড়া আর কোন রাজনৈতিক সংগঠন ব্যানারে ছিলেন না, ব্যানার নিয়ে ছিলেন না। এটা আপনারা হয়তো জানেন না, অনেকে অনেকে হয়তো জানেন না, ক্লিয়ার করি। আজকে যিনি অধ্যক্ষ ইউনুস আহমদ, উনি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব। নিজের তাজা রক্ত দেওয়ার জন্যে সেই ঢাকার রাজপথে সেই সতেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত কেন্দ্রীয় অফিস সহ রাজপথে নিজের জীবনকে উৎসর্গ করার জন্যে, নিজের জীবনকে ইসলামের পথে বিলীন করার জন্যে, স্বৈরাচার থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্যে পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফয়জুল করিম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব খুলনার পীর সাহেব হুজুর সহ ও তৌহিদি জনতা ওলামায়ে কেরাম রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলেন। লক্ষ হাজার হাজার প্রাণ যাওয়ার কারণে আজকে এই স্বাধীনতা পেয়েছি। কিন্তু স্বাধীনতা পাওয়াটা বড় কথা না, স্বাধীনতা ধীর ধরে রাখা বড় কথা। জোরে কোন ঠিক কিনা? স্বাধীনতা ধরে রাখা কি বড়? কিন্তু আজকে স্বাধীনতার নামে যদি কেউ আবার লুটতরাজ করতে আসে, কেউ যদি চাঁদাবাজি করতে আসে, কেউ যদি ওলামায়ে কেরামের বিরুদ্ধে মামলা দিতে চায়, কেউ যদি ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলতে চায়, কেউ যদি দাড়ির বিরুদ্ধে কথা বলতে চায়, কেউ যদি টুপির বিরুদ্ধে কথা বলতে চায়, কেউ যদি এরকম ইসলামের বিরুদ্ধে কথা বলতে চায়, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলতে চায়, তাহলে আমরা এদেশের তৌহিদ জনতা আবার তাদের বিরুদ্ধে সোচ্চার হব, আবার জিহাদ করব, আবার জিহাদ করব। জোরে কোন ঠিক কিনা? কারা কারা জিহাদ করতে রাজি আছি? নারে তাকবীর, নারে তাকবীর। জিহাদ করা কি জোরে কোন? ফরজ। জিহাদ করা কি ফরজ? সুতরাং এই ফরজকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। জিহাদ করা ফরজ, আমাকে ফরজের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আমরা দেশের জন্যে, ইসলামের জন্যে আমরা কথা বলবো। জোরে কোন ঠিক কিনা? বিশেষ করে আজকেই হুজুর এসে পড়েছেন, এক মিনিটে বলবো, বিশেষ করে আমরা বাংলাদেশের মুসলমান ইসকনকে নিষিদ্ধ করতে চাই। জোরে কোন ঠিক কিনা? একটি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকন, আজকে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে আমার সেই ব্রাহ্মণবাড়িয়ার আমার এক ওলামায়ে কেরামকে আজকে মাহফিলে কথা বলতে দেয় নাই। আজকে ইমামকে যিনি দাওয়াত দিয়েছেন তাকে আজকে মারধর করে হাসপাতালে পাঠিয়েছেন। অতএব আমি বলবো ইসকনকে, এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি ইসকনকে অতি দ্রুত নিষিদ্ধ করুন। যদি নিষিদ্ধ না করেন, এদেশের তৌহিদি জনতা, এদেশের মুসলিম জাতি, এদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যত ইসলামী সংগঠন আছে সমস্ত সংগঠন সোচ্চার হয়ে ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ করবে ইনশাআল্লাহ। আমরা প্রতিবাদে কারা কারা শামিল হতে রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন, আমিন।